হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে হরপ্পান সিভিলাইজেশন থেকে অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের 3 নম্বরের জন্য আসতে পারে road system of Harappan civilization. Okay, Harappa সভ্যতার যে রাস্তাঘাট ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো, হরপ্পা সভ্যতা ছিল বিশ্বের মধ্যে সর্বপ্রথম নগরকেন্দ্রিক সভ্যতা, এটা আমরা জানি। অর্থাৎ বিশ্বের মধ্যে সবার প্রথমে যদি নগর কোনো সভ্যতায় গড়ে ওঠে সেটা কিন্তু হরপ্পা সভ্যতায় গড়ে উঠেছিল। তো এবার হরপ্পা সভ্যতাকে আমরা নগরকেন্দ্রিক সভ্যতা বলছি এবং প্রথম নগরায়ন কিন্তু দেখা দিয়েছিল হরপ্পা সভ্যতায়। এবার এই হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা, এই যে হরপ্পা সভ্যতাকে নগর বলা হয় বা শহর বলা হয়, এর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল। যেমন আমরা বলতে পারি হরপ্পার দুর্গের কথা বলতে পারি, হরপ্পার এলাকার কথা বলতে পারি, পৌর শাসনের কথা বলতে পারি, ঘর বাড়ির কথা বলতে পারি, এখানকার রাস্তাঘাটের কথা বলতে পারি, স্নানাগারের কথা বলতে পারি, শস্যাগারের কথা বলতে পারি এবং তার সঙ্গে সবথেকে ইম্পর্টেন্ট প্রয়া প্রণালী ব্যবস্থা, এর কথাও কিন্তু আমরা বলতে পারি। তাহলে এই যে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা বা টাউন প্ল্যানিং, এগুলো নিয়ে আমি আলোচনা করবো পরবর্তী ক্লাসগুলোতে। তোমরা জানো যে প্রথমত আমি প্রথম মাস জুড়েই কিন্তু আমি 3 মার্কসের যে প্রশ্নগুলো তোমাদের রয়েছে সেগুলো নিয়ে সবার প্রথমে আলোচনা করি এবং তারপরে ধাপে ধাপে আমরা কিন্তু 6-এর এবং 12-র প্রশ্নগুলো নিয়েও আলোচনা করব। তো তোমাদের ইউনিট নাম্বার 5 থেকে বা যারা বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, মেজরে যারা হিস্ট্রি নিয়েছো বা মাইনরে যারা হিস্ট্রি নিয়েছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি অবশ্যই ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টদের জন্য। ধৈর্য ধরে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে এবং শুনবে, দেখবে ক্লাসটি করলে বা শুনলে পারি পড়াটা কিন্তু তোমার অটোমেটিক্যালি হয়ে যাবে। তো বিস্তারিত ক্লাসটা আলোচনা করার পূর্বে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি আমার কাছে বা আমাদের কাছে সরাসরি পড়তে চাও অনলাইনে, তুমি যে কোনো সাবজেক্টে মেজর থাক না কেন, তাহলে আমাদের কাছে পড়তে পারবে এবং মাইনর হিস্ট্রি থেকে শুরু করে যে কোনো সাবজেক্ট তোমরা পাসের হও, অনার্সের হও, প্রত্যেকে কিন্তু আমাদের কাছে পড়তে পারবে। আমাদের জন্য মানে আমাদের এখানে অ্যাডমিশন নিতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বার যোগাযোগ করতে পারো 6295916282 এবং 7076398606 নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারো। তোমরা যারা অনার্সে রয়েছে তাদের জন্য ফার্স্ট সেমিস্টারের কোর্স ফি রয়েছে শুধুমাত্র 999 রুপিস এবং যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে বা পাসে রয়েছে তাদের জন্য কোর্স ফি কিন্তু 499 রুপিস। NBU জন্য শুধুমাত্র 999 রুপিস। NBU ছাড়া আদার্স কোনো ইউনিভার্সিটি হলে সেক্ষেত্রে কিন্তু আমরা আদার্সদের জন্য আমরা নিচ্ছি 499 রুপিস। তো সকলের জন্য আজকের এই ক্লাসটি ধৈর্য ধরে শুনবে অবশ্যই। দেখো, হরপ্পা সভ্যতার নগরকেন্দ্রিক পরিকল্পনার একটা অতি গুরুত্বপূর্ণ মানে বৈশিষ্ট্য ছিল হরপ্পা সভ্যতার রাস্তাঘাট। এবার হরপ্পা সভ্যতার রাস্তাঘাট কিন্তু একটা প্রশস্ত ছিল, যথেষ্ট বড় ছিল।
এবং গোটা নগর জুড়েই কিন্তু রাস্তাঘাটগুলো পরিবেষ্টিত ছিল। এবার হরপ্পা সভ্যতার রাস্তাগুলো কেমনভাবে পরিবেষ্টিত ছিল, সেগুলো কিন্তু সমকোণে পরিবেষ্টিত। ব্যাপারটা কেমন দেখে নাও। সাপোজ মনে করো, যেমন এখনকার দিনে রাস্তাগুলো তুমি এমন ধরনের ঘোরা ফেরা ঢেউ খেলানো এরকম দেখতে পাবে, কিন্তু হরপ্পা সভ্যতায় কিন্তু এমন ধরনের রাস্তাঘাটের অস্তিত্ব ছিল না। হরপ্পা সভ্যতায় যে সমস্ত রাস্তাঘাটের সন্ধান পাওয়া গেছে সেগুলো কিন্তু সমকোণে পরিবেষ্টিত, অর্থাৎ কোনো রাস্তা বেরোতো সেগুলো কিন্তু এই যে অ্যাঙ্গেলগুলো হতো, এই অ্যাঙ্গেলগুলো কিন্তু 90 ডিগ্রি হতো। ওকে, এগুলো কিন্তু 90 ডিগ্রি হতো, যার জন্য বলা হয় হরপ্পা সভ্যতার রাস্তাগুলো কিন্তু সমকোণে পরিবেষ্টিত। এবং হরপ্পা সভ্যতার রাস্তাঘাটগুলো যে প্রশস্ত ছিল, যদি আমরা বলি কতটা প্রস্থ ছিল, তাহলে 9 থেকে 34 ফিট কিন্তু চওড়া ছিল। 9 থেকে 34 ফিট চওড়া ছিল হরপ্পা সভ্যতা যে রাস্তা ছিল, সেই রাস্তা 9 থেকে 34 ফিট চওড়া ছিল, বড় গাড়ি চলাচলের উপযোগী। এবার ছোট গলি গলি পথগুলি কিন্তু রাস্তার বড় রাস্তার সঙ্গে, অর্থাৎ 9 থেকে 34 ফিট যে বড় রাস্তাগুলো ছিল তার সঙ্গে গিয়ে, মনে করো সাপোজ এখানে একটা বাড়ি আছে, এবার বাড়ির পাশ থেকে যে রাস্তা বেরিয়েছে সেই রাস্তা গিয়ে কিন্তু একটা বড় রাস্তার সঙ্গে মিশে যেত, এবং এই যে রাস্তাগুলো বেরিয়ে যেত এগুলোও কিন্তু সমকোণে পরিবেষ্টিত থাকতো। বোঝা গেল? এবং এই রাস্তায় এখন তোমরা বর্তমানকালে রাস্তাগুলো যেরকম দেখতে পাও সেম ধরনের হরপ্পা সভ্যতাতেও ছিল। কিন্তু হরপ্পা সভ্যতাতে একটা জিনিস কি ছিল, যেমন এখন তোমরা রাস্তাঘাটে যেমন মানে মনে করো মোড়ে মোড়ে ল্যাম্প পোস্ট দেখতে পাও, সেই ল্যাম্প পোস্ট কিন্তু হরপ্পা সভ্যতাতেও ছিল। এবং এই রাস্তার ধার দিয়েই কিন্তু নর্দমা বা প্রয় প্রণালীর ব্যবস্থা ছিল, মানে ড্রেনেজ সিস্টেমের ব্যবস্থা ছিল। এবং এই ড্রেনগুলি কিন্তু ঢাকা থাকতো, ঠিক আছে, যেমন স্ল্যাব দিয়ে এখনকার দিনে ঢাকা থাকে, তো হরপ্পা সভ্যতার ড্রেনগুলিও কিন্তু ঢাকা থাকতো। এবং এখানে ডাস্টবিন এবং ম্যানহলের ব্যবস্থাও কিন্তু হরপ্পা সভ্যতায় রাস্তাঘাটগুলিতে কিন্তু লক্ষ্য করা যায়। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। খুব সহজভাবে হরপ্পা সভ্যতার রাস্তাঘাটগুলো তোমরা পরীক্ষায় এলে পারে প্রেজেন্টেশন করতে পারবে, খুব ভালোভাবে লিখতে পারবে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আমাদের ক্লাসগুলো কেমন লাগছে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.